এটা একশো নিরানব্বই এগুলো এটা দেখেন চাম সবার আসসালাম স্যার চলে আসলাম ইব্রাহিম গার্মেন্টস থেকে আজকে কিন্তু একটা ধামাকা অফার হবে এগুলো সবই একশো নিরানব্বই করার থাকবে আর এটার ওপর স্পেশাল অফারটা মানে এই গার্মেন্টস কটনের অন পিস গুলো দশটা নিলেই একটা ফ্রি মানে পুরো ভিডিও থেকে দশটা নিলেই একটা ফ্রি আচ্ছা আচ্ছা মানে এগুলোর আচ্ছা আচ্ছা এগুলোর ভিতর যে কোনো একটা ফ্রি পাবে ওকে আচ্ছা তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে নে আচ্ছা শুরুতে গরমের স্পেশাল কিছু অফার দেখাবো কাফতান এটা একশো নিরানব্বই এক পিসও কি একশো নিরানব্বই টাকায় দিবেন আচ্ছা এক পিস ও পাইকারি পাচ্ছেন একশো নিরানব্বই টাকায় এখান থেকে আচ্ছা এটাও একশো নিরানব্বই দশ পিস নিলে এক পিস ফ্রি এটা মাস্টার্ড কালার এটা দেখেন এটা হচ্ছে অ্যাশের সাথে ব্ল্যাক কালার প্রাইস থাকবে একশো নিরানব্বই আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে দারুণ একটা কালার কম্বিনেশন প্রত্যেকটা কালার ডিজাইন মাথা নষ্ট এটা দেখেন জাম কালার এটা হচ্ছে সিগ্রিন কালার দুই পাশে পম পম করা আছে একশো নিরানব্বই আচ্ছা এটা দেখেন এটা ব্লুর ভিতরে থাকবে আচ্ছা এটা দেখেন ডিজাইনটা বাটিক শেডে আছে তাই না এটা বুকে কিন্তু ফিতা করা থাকবে প্রাইস থাকবে একশো ফেব্রিক ফ্যাবরিক হবে লিলেন কটন এটা সর্বোচ্চ বিয়াল্লিশ পর্যন্ত পরা যায় মানে হেলদি আপ্রু করতে পারবেন এটা ল্যাভেন্ডারের সাথে হোয়াইট কন্ট্রাস্ট এটা হচ্ছে ইয়েলো কন্ট্রাস্ট ওকে এটা হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট আচ্ছা শর দেখতেই পাচ্ছেন এটা কামিজ প্যাটার্নে আছে চমৎকার এটা ডিজাইন এটা একশো নিরানব্বই টাকা আচ্ছা এটাও কিন্তু আজকে সুপার ধামাকায় পাচ্ছেন অনলি একশো নব্বই আবারও বলছি দশ পিস নিলি গার্মেন্টস কটনের এক পিস উনত্রিশ পিস ওকে এটাও একশো নিরানব্বই মানে এখানে কিন্তু আবার হচ্ছে ডলার ওয়ার্ক এম্ব্রয়ডারি ওয়ার্ক করা আছে সবগুলোই ফ্যাব্রিকস হবে লিলেন কটনের ভিতরে যার যেটা ভালো লাগবে ছটপট নিয়ে নিবেন ওকে এটা হচ্ছে হোয়াইট কালার কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ এটা ওয়ান কালার এটা হচ্ছে মিষ্টি কালার এটা একশো নিরানব্বই টাকা আচ্ছা সর দেখতেই পাচ্ছেন ইয়ালোর ভিতরে দারুণ কম্বিনেশন প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা হচ্ছে পিঙ্ক কালার ভিতরে থাকবে ওয়ালাইকুম সালাম এটা দেখ এটা হচ্ছে পেস্তা গ্রেন এটা এটা হচ্ছে লিলেন কটনের ভিতরে এটাও খুব সুন্দর এখানে বেল্ট করা আছে পাইল ওয়ার্ক করা আছে কালার আছে অনেকগুলো অনলি একশো নিরব্বই টাকা তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে এটা হোয়াইট কালার এটা হচ্ছে পেস্ট কালার আর এটা দেখেন এটা হচ্ছে রানী গোলাপি এটা পেস্তা গির জার্স দেখতেই পাচ্ছে এটা চুনি প্রিন্ট করা এটা এখানে কিন্তু সিকোয়েন্স করা আছে এটা একশো নিরানব্বই টাকা তো যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন এক পিসও একদম পাইকারিতে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করলেই প্রোডাক্ট হাতে চলে যাবে এটা আরেকটা ডিজাইন এটা একশো নিরানব্বই মানে আগে থেকে সাইজও তো বড় করেছে কাপড় বডিও ভালো প্রাইস সেম বডি সাইজ হবে ওকে এটা দেখেন জর্জ এটা হচ্ছে অ্যাশ কালার এটা পেস্ট কালার এটা হচ্ছে কামিজের ভিতরে এটা একশো নিরানব্বই টাকা আচ্ছা প্রত্যেকটা কালার ডিজাইন মার্শাল চমৎকার এটা হচ্ছে হোয়াইট কালার এটা পেস্টের ভিতরে আছে এটা হবে ল্যাভেন্ডার আর এটা হচ্ছে ওয়ান ইউ আচ্ছা ফিওর দেখতেই পাচ্ছে স্মোকি করা এখানে কিন্তু সুন্দর করে কুচি করা আছে প্রাইস থাকবে একশো আজকের ভিডিওটা টোটালি একশো টাকার আনলিমিটেড কালেকশন ওকে এটা হচ্ছে ইয়ালো থাকবে এটা দেখেন এটা হচ্ছে অ্যাশ কালার কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এই যে এটা হচ্ছে জাম কালার এটা কামিজ প্যাটার্নে আছে তাই না ওকে এটাও একশো নিরানব্বই টাকা আচ্ছা প্রত্যেকটা কালার ডিজাইন মার্শাল্লাহ সুন্দর একদম মাথা নষ্ট কালেকশন এটা হচ্ছে অরেঞ্জ ঝর দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে এটা কিন্তু চমৎকার করে ডিজাইন করা হবে মিলুর কাজের তো এটা একশো নিরানব্বই এটাও আজকে ধামাকা অফারে থাকবে মাত্র একশো নিরানব্বই টাকা যার যেটা ভালো লাগবে লুটপাট করে নিয়ে নিতে হবে সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল এটা দেখেন এটা হোয়াইটের ভিতরে আছে এটা হচ্ছে পেস্তা গ্রিন এটা হচ্ছে মিষ্টি কালার এটা হচ্ছে ডিপ মিষ্টি আচ্ছা ভিউয়ার্স এটা দেখ এটা হচ্ছে কাঁচা হলুদ এটাও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা দারুণ একটা কম্বিনেশন প্রত্যেকটা কম্বিনেশনই কিন্তু সুন্দর এটা হচ্ছে মেরুন কালার এটা মিষ্টি কালার থাকবে আচ্ছা এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন থাকবে আপনাদের জন্য চমৎকার কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন একশো নিরানব্বই এক পিসও নিতে পারবেন দশ পিস নিলেই এক পিস ফ্রি মানে এই অফারটা কিন্তু একদম ধামাক একটা অফার আচ্ছা যা আমরা ফ্রি দেব সেগুলো হচ্ছে এই ডিজাইনগুলো ফ্রি দেবো আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা ডিজাইন পছন্দ করে নিতে পারবেন এগুলোর জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে সরাসরি আসতে এই এখানে চলে আসবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ